আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফাইন কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু সোয়েটার নিয়ে, যেগুলো হচ্ছে বাচ্চাদের। সো বাচ্চাদের এই সুন্দর সোয়েটারগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এগুলো সব কিন্তু বাহিরের। ওয়াও, কি সুন্দর একটা কার্ডিগান! এটা কিন্তু একদম উলেন, সুপার কমফোর্টেবল কাশ্মীরি উলের মধ্যে থাকবে। এটা বাটনগুলো ওপেন করা যাবে। এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাই?
এটা আপনার 12 থেকে 14।
12 থেকে 14। আচ্ছা, এটার কালার হবে কি দুইটা, তাই না?
হ্যাঁ, এটা কালার আছে দুটো।
দুইটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা সুন্দর ব্রাইট ইয়েলো কালার, আরেকটা কি কালার আছে দেখাই। এটা কিন্তু হোয়াইট কালারের ইয়া দিয়ে আবার ডিজাইন করা, কালার দেখান। এটা একটা, এই যে এটা কালার, হ্যাঁ এই যে এটা একটা আছে খুব সুন্দর একটা হোয়াইট কালার। দুইটা কালারই খুবই সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
2000।
2000 টাকা এটার প্রাইস পড়বে। এগুলো কিন্তু সব বাহিরের, হ্যাঁ, থাই প্রোডাক্ট, প্রাইস সেম 2000। এইটার আবার কালার আছে তিনটা, এই যে এটার আবার কালার হবে তিনটা। সো এটা কিন্তু আপনার এখানে চারটা পাঁচটা বাটন আটকানো যাবে, পরেরটা এরকম কোটির মতো ছাড়া থাকবে এবং এখানে হাতে একটা ডিজাইন আছে। এটার কালার গুলো দেখাবো। এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, দেন আরেকটা যেটা আছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের হবে? সরি বড়দের কত থেকে, মানে কত?
ও সবাই ফ্রি সাইজের মতো।
আচ্ছা, এটা তো স্টিচ, সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, ফ্রি সাইজের মতো।
আগেরটাও সেম না, সবাই ইউজ করতে। এটার দাম কত পড়ছে?
2000।
2000। মানে এটা ফুললি স্টিচ, মানে 12-14 বছর বাচ্চারাও ইউজ করতে পারবে, আবার 40 বডি 42 বডিও পড়তে পারবে।
সবাই বডি অনুযায়ী, বাচ্চারা বড় তারা
কালার দেখাচ্ছি, এটাই এই যে একটু পাতলার মধ্যে, এগুলো বড়দেরই হবে, এগুলো আর কি বড় বাচ্চা সবাই পড়তে পারবে। এটার প্রাইস পড়বে 2000 টাকা।
2000।
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা কি সুন্দর! এটা কিন্তু খুবই সুন্দর, একদম টপ স্টাইল এটা, ঠিক আছে, উলেন টপস। এটার দাম কত পড়বে? এটা 1500 টাকা। দেখুন কি কিউট দেখতে, 1500। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো, এগুলো মনে হয় বাচ্চাদের। এটা যেমন বাচ্চাদের খুব সুন্দর একটা হুডি।
1 থেকে 3 বছর।
ওয়াও, 1 থেকে 3, কি কিউট! 1 থেকে 3 বছর হুডিটা দেখুন। এটার দাম কত?
2000।
2000 টাকা। এগুলো সব কিন্তু বাহিরের প্রোডাক্ট, থাই প্রোডাক্ট, হ্যাঁ। দেন এইটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর হোয়াইটের মধ্যে, এত প্রিমিয়াম কোয়ালিটি।
এটা 2500 হুটি।
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটাই কালার না, এটা আবার দুইটা কালার।
এটা একটা কালার,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব, এগুলো একটু ফ্রি সাইজ হয়, হ্যাঁ, এগুলো একটু লুজ ফিটিং টাইপের।
লুজ ফিটিং টাইপের।
ওয়াও, এটা 3000 প্রাইস।
3000।
কালার কি দুইটা, ক্রিম কালার আর একটা খুবই সুন্দর মফ পিঙ্ক কালার।
দুইটা মুফতি।
প্রাইস কি সেম না? 3000।
হ্যাঁ, 3000।
এত সুন্দর কালেকশন, প্রাইস পড়ছে মাত্র 3000। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফাইন কালেকশন চারতলাতে। সব হচ্ছে আপনার 8889, আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।